আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখন কোথায় রয়েছি। তৌফিক এলাহি, যিনি আমাদের প্রবাসীদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দেয় এবং যারা আকামা ইসফায়ার অনেকেই দেশে যেতে পারছেন না, অনেক প্রবলেমে পড়ছেন। এখন মামার মুখ থেকে শুনবো যে যাদের আকামা ইসফায়ার তাদের কীভাবে বাংলাদেশে যেতে পারবে। মামা, এই যে যাদের আকামা ইসফায়ার, অনেকে আমাকে বলে যে দেশে যাওয়া যাবে না কফিল ছাড়া, কফিলের অনুমতি লাগবে, এটা কি সত্য?
আপনি কি কোম্পানি থেকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আসলে যাদের ইকামা এক্সপায়ার তারা কয়েকটা ভাবে দেশে যেতে পারে।
আপনি যদি কোম্পানি থেকে টাকা দিচ্ছেন,
কফিল কোনো প্রয়োজন নেই, কফিল ছাড়াই আপনারা দেশে যেতে পারবেন যাদের ইকামা এক্সপায়ার।
আপনার যদি মানে কোম্পানি যদি না ছাড়ে তাহলে আপনি যেতে পারবেন না।
এবং যাদের ইকামার মেয়াদ আছে তারা চাইলেও কফিল ছাড়া দেশে যেতে পারবেন, এটারও একটা সিস্টেম আছে। আগে আমি ইকামা এক্সপায়ার যাদের সেটা নিয়ে একটু কথা বলতেছি। যাদের ইকামা এক্সপায়ার, প্রথমত যদি আপনি অল্প খরচে দেশে যেতে চান তাহলে আপনাকে সফর জেলটা বেছে নিতে হবে।
আপনার কোম্পানিতে আপনার কোম্পানিতে আপনি কতদিন আছেন?
সফর জেলের মাধ্যমে আপনাকে দেশে যেতে হবে।
তাহলে আপনার মানে আপনার কোম্পানিতে কয় বছরের কন্ট্রাক্টে আছেন?
তো সফর জেলের মাধ্যমে দেশে যাওয়ার সিস্টেম হচ্ছে যে পুলিশের কাছে ধরা দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনার ইকামা এক্সপায়ার, এখন তো আপনাকে পুলিশে ধরলে ছেড়ে দিবে, সফর জেলে পাঠাবে না।
আর কয় বছর আছে?
তো এজন্য আমরা কাজ করতেছি, যদি আপনারা কেউ মক্কা অথবা রিয়াদ থেকে সফর জেলের মাধ্যমে দেশে যেতে চান আমরা কিন্তু করে দিতে পারবো, কোনো কফিলের প্রয়োজন হবে না এবং অল্প খরচে হয়তোবা 5 থেকে 7 দিন আপনাদের জেলে থাকতে হবে, জেল খেটে আপনাদেরকে দেশে যেতে হবে।
জি। আপনার কোম্পানি থেকে কত টাকা পরিমাণ দিচ্ছেন?
ওকে, এটা গেল একটা তরিকা।
আপনার শুনেন, আপনার কোম্পানি কন্ট্রাক্ট শেষ হলে তারপরে আপনি যেতে পারবেন, তাছাড়া কোম্পানি যদি না ছাড়ে আপনি যেতে পারবেন না।
আরেকটা হচ্ছে কোনো টাকারই প্রয়োজন হবে না, আপনার কফিল যে ডিস্ট্রিক্টের সেই ডিস্ট্রিক্টের মক্তবাল আমেলে আপনাকে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে হবে।
না না, কোনোভাবে যাওয়ার সিস্টেম নেই।
কুয়া থেকে মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেই অ্যাপয়েন্টমেন্ট পেপারটা নিয়ে আপনাকে সরাসরি মক্তবাল আমেলে যেতে হবে।
আপনাকে কোম্পানি থেকে ছাড়তে হবে, তারপরে যেতে পারবেন, বা কোম্পানির কন্ট্রাক্ট শেষ হলে তারপরে যেতে পারবেন।
এক্ষেত্রে আপনি মক্তবাল আমেলের মাধ্যমে ফাইনাল এক্সিট কমপ্লিট করতে পারবেন। এক্ষেত্রে কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না।
সেটা এখন আপনার কোম্পানি
এটা হচ্ছে আরেকটা তরিকা। এবং পরের একটা তরিকা হচ্ছে আপনি আমাদের মাধ্যমে বা আমাদের মতো কোনো এজেন্সির মাধ্যমে আপনি মোয়াজ্ঞেব ধরে আপনি এক্সিট নিতে পারবেন।
আপনার কোম্পানি না না, কোম্পানি যদি আপনাকে না ছাড়ে সেক্ষেত্রে আপনি একদিন বাইরে যেতে পারবেন না,
তো এক্ষেত্রে মাসখানেকের মতো টাইম লাগবে এবং মোটা অঙ্কের একটা টাকাও খরচ যাবে। যেমন ধরেন আপনার সর্বনিম্ন 3800 থেকে 4000 রিয়াল খরচ যেতে পারে।
বুঝতে পারছেন? কোম্পানি কন্ট্রাক্টটা শেষ করে তারপরে আপনি যেতে পারবেন।
তো এই টাকার বিনিময়ে আপনি যদি এক্সিট নিতে চান সেটাও আপনি করতে পারবেন আমাদের মাধ্যমে অথবা থার্ড পার্টি কোনো এজেন্সির মাধ্যমে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই আমরা যদি মক্তবাল আমেলের মাধ্যমে ফ্রিতে এক্সিট পাই, এক্ষেত্রে তাহলে আমরা মোয়াজ্ঞেব ধরবো কেন বা আপনাদের মতো এজেন্সি ধরবো কেন? বিষয়টা হচ্ছে যখন ফ্রিতে আপনি একটা কাজ করতে যাবেন তখন হয়রানির শিকারও হবেন বেশি, আবার সেই এক্সিটটা মক্তবাল আমেল থেকে আপনাকে দিবে কি দিবে না এটার কোনো গ্যারান্টি থাকবে না।
কোম্পানি যদি শেষ কন্ট্রাক্ট
কিছু লোককে এক্সিট দেয়, আবার কিছু লোককে বলে তোমার কফিলকে নিয়ে আসো তারপর এক্সিট দিব। এর কারণেই কিন্তু বেশিরভাগ প্রবাসীরাই কোনো থার্ড পার্টি এজেন্সি ধরে বা মোয়াজ্ঞেব ধরেই কিন্তু দেশে যাচ্ছে।
জি হ্যাঁ। হুম।
এই গেল ইকামা এক্সপায়ার। যারা ইকামা এক্সপায়ার, এই তিনটা সিস্টেমেই কিন্তু আপনারা দেশে যেতে পারবেন। আর যাদের ইকামার মেয়াদ আছে, আপনার কফিল আপনাকে ছুটি দিচ্ছে না, দেশে যেতে দিচ্ছে না, এক্ষেত্রে আপনি কিভাবে যাবেন? এক্ষেত্রে একটা মাধ্যম হচ্ছে আপনাকে সফর জেলের মাধ্যমে যেতে হবে, অর্থাৎ পুলিশের কাছে ধরা দিয়ে যেতে হবে। এখন প্রশ্ন হতে পারে যে ভাই আমাকে তো পুলিশ ধরবে না, আমার ইকামার মেয়াদ আছে। তো এটার জন্যই আমরা আছি। আমাদের মতো এরকম নানা ধরনের এজেন্সি আছে যারা এই কাজগুলো করে থাকে। মক্কা এবং রিয়াদ থেকে আমরা সফর জেলের মাধ্যমে আপনাকেও পাঠাবো, আপনার কফিল কিছুই করতে পারবে না। কারণ আমাদের কাছে এমন সিস্টেম আছে, আপনাকে পুলিশ দিয়ে ধরায়ে আপনাকে একটা মামলা ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে পুলিশে আসলেও আপনাকে, আপনার কফিল আসলেও আপনাকে ছুটিয়ে নিয়ে যেতে পারবে না, আপনাকে সফর করাতে পারবো। তো এই সিস্টেমে যারা যেতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা খুব দ্রুত আপনাকে দেশে পাঠানোতে হেল্প করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা সকলে শুনতে পারলেন তিন ধরনের প্রবাসীরা দেশে যেতে পারবে, তিন তরিকায় মামা বলল। আপনারা যারা যেতে চান অবশ্যই মামার মেসেঞ্জারে এবং মামার হোয়াটসঅ্যাপ আছে এবং গ্রুপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমার মেসেঞ্জারেও লক করতে পারেন। যাদের এই সমস্যা আপনারা দেশে যেতে পারবেন, কোনো এজেন্সি বললে ভয় পাবেন না, যেতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।